সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল দেশবার্তা টকশো থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। নিশ্চয়ই জানেন, প্রতিদিন সন্ধ্যা সাতটায় আমরা আসি, সপ্তাহের ছয় দিন আপনাদের সঙ্গেই থাকি। প্রিয় দর্শক, সমসাময়িক বিষয় নিয়ে আমাদের এই টকশোতে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি, রাজনৈতিক বিশ্লেষক শামসুল আলম সজ্জন। আপনাকে স্বাগতম দেশবার্তা টকশোতে।
ধন্যবাদ।
আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চাই, আপনি নিশ্চয়ই জানেন যে গত কয়েকদিন ধরে নারীদেরকে আক্রমণ করা হচ্ছে, বিশেষ করে একটি বিশেষ রাজনৈতিক দল যারা একাত্তর সালে মুক্তিযুদ্ধ বাংলাদেশের বিরোধিতা করেছিল, তারা তাদের শীর্ষ নেতারা নারীদের আক্রমণ করছেন এবং টুইট করে, বিশেষ করে এক্স হ্যান্ডেল, সাবেক টুইটার, আর সেই এক্স হ্যান্ডেলে সেগুলো আবার তারা বলছেন এক্স হ্যান্ডেল হ্যাক হয়ে যায়, হ্যাক হওয়ার পরে আবার পঁয়তাল্লিশ মিনিটে তারা ফেরতও পেয়ে যান, এরকম ঘটনা। আর জামাতের আমিরের করা টুইট করার তিন দিন যেতে না যেতে জামাতের সেক্রেটারি জেনারেল গতকালকে একটা টুইট করেছেন, সে প্রায় ঘন্টাখানেকের মধ্যেই আবার জামাতের পক্ষ থেকে এটা প্রতিবাদ জানানো হয়েছে। এই নারীর প্রতি এত বিদ্বেষ কেন জামাতের?
ধন্যবাদ বিপুল ভাইকে এবং সেই সাথে দর্শক শ্রোতা যারা শুনছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিশেষ করে এই সময় এসে আর কি, যে নারীর উপরে আক্রমণ। আসলে আমরা যদি দেখি যে ঐতিহাসিকভাবে নারীর উপরে আক্রমণ মানে সর্বকালেই সবসময়ই ছিল। তো কেন এই আক্রমণ? কারণ হলো একটি সমাজ যেহেতু নারী পুরুষ উভয়কে মিলেই, এবং আমাদের দেশে আজকে যদি হিসাব করা হয় নারীর যে সংখ্যা, মানে ভোটার হিসাবে আর কি, নারীর সংখ্যা কিন্তু পঞ্চাশ ভাগেরও বেশি। তো এই নারীকে যদি গৃহবন্দী করে রাখা যায়, নারীকে যদি পদানত করে রাখা যায়, তাহলে সমাজের যে সুযোগ সুবিধা বলি, ক্ষমতা বলি, হ্যাঁ, এই অর্থবিত্ত বলি, সব কিছুই কিন্তু পুরুষরা দখল করে রাখতে পারে। তো জামাত ইসলাম যেহেতু তারা হলো ইসলামের নাম ব্যবহার করে ধর্মীয় রাজনীতি করে, তো ধর্মীয় রাজনীতির ক্ষেত্রে নারীকে পদানত রাখা আরো বেশি গুরুত্বপূর্ণ এই কারণেই, কেননা নারীরা সবসময়ই কুসংস্কার, পশ্চাদপদতা বা ধর্মের নামে তার উপরে যে অনাচার চাপিয়ে দেওয়া হয়, সবসময় সর্বকালেই কিন্তু নারীরা এর বিরুদ্ধে তার প্রতিবাদ অব্যাহত রেখেছে এবং অনেক ক্ষেত্রে তারা প্রতিরোধ করেছে। এবং যারা এই ধর্মকে ব্যবহার করে নারীকে পদানত করে রাখতে চেয়েছে, নারী সবসময় কিন্তু তার বিরুদ্ধেই তার রায় দিয়েছে। তো সামনে যেহেতু নির্বাচন, এই নির্বাচনে আমরা যদি দেখি যে বাংলাদেশের এই চুয়ান্ন বছরের যত অগ্রগতি, সেই অগ্রগতির পেছনে কিন্তু আমাদের নারীদের অন্যতম প্রধান ভূমিকা রয়েছে। আমরা যদি দেখি আমাদের গার্মেন্টস শিল্প সহ যেহেতু শিল্পঘন একটি দেশ, আমাদের আমাদের কৃষি বলি, আমাদের শিক্ষাক্ষেত্রে বলি, এমনকি সরকারি প্রশাসনে বলি, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু নারীরা সাহসিকতার সাথে, যোগ্যতার সাথে, দক্ষতার সাথে অনেক গুরুত্বপূর্ণ অবদান তারা রাখছেন। তো এই যে যারা এই গুরুত্বপূর্ণ অবদান রাখছেন, পুরুষদের স্বভাবতই ভয় যে সেটি হলো যে নারীর এই অবদানকে যেহেতু সে যৌক্তিকভাবে এই অবদানের বিপরীতে সে ভূমিকা রাখতে পারছে না, বা নারীর দক্ষতার বিপরীতে তার দক্ষতা অনেক সময় প্রশ্নের সম্মুখীন হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে, ফলে হলো যে নারীকে সে সেই জায়গা থেকে পদানত দেখতে চায়। আর দল হিসাবে জামাত ইসলাম মানে সবসময় তারা, আমরা যদি দেখি একাত্তর সালে দেখি তার ভূমিকা, যে এই দেশে যে দুই লক্ষের অধিক নারীরা নির্যাতনের শিকার হয়েছেন, তাদেরকে ধর্ষণ করা হয়েছে, সেই ক্ষেত্রেও জামাত ইসলাম সহযোগী ভূমিকা পালন করেছে। এবং তার পরবর্তীতে বিভিন্ন সময় কিন্তু জামাতটা নারীদের ঘরবন্দি, বস্তাবন্দি করে রাখতে চেয়েছে। এবং আজকে যেহেতু ভোট, এই ভোটেও হয়তোবা জামাত ইসলামের সুপ্ত ইচ্ছা রয়েছে যদি এই নারী নারীরা যদি কম ভোট দেয়, নারীরা যদি ভোট কেন্দ্রে কম যায়, তাহলে হয়তোবা হলো তাদের বিপক্ষে কম ভোট পড়তে পারে। এই জায়গা থেকেই তারা নারীকে নানাভাবে আক্রমণ করছে, আক্রান্ত করছে এবং তারই ধারাবাহিকতা আমরা এই যে দেখছি যে এই যে বিভিন্ন টুইট করা হচ্ছে বা বিভিন্ন বক্তব্য আসছে, বা আমরা যদি দেখি যে জামাতের আমির এই টুইট নিয়ে যাই বলুক না কেন, এর আগে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন আল জাজিরায়, তিনি কিন্তু এই কথাগুলোই বলেছেন। নারী দলীয় দলীয় প্রধান নিয়ে তিনি প্রশ্ন করেছেন, বা তিনি নারী নেতৃত্ব নিয়ে প্রশ্ন করেছেন। তো এই প্রশ্নগুলো করেছেন কারণ হলো যে সেটি হলো যে যদি নারী নেতৃত্ব থাকে তাহলে তারা তাদের রাজনীতির জন্য এটিকে একটি হুমকি মনে করেন বলেই মনে হয়, এবং আমার মতো আমার ধারণা মানে সকলে তাই মনে করেন আর কি।
তো নারীদের বিরুদ্ধে যে এই জামাত নেতাদের নানা বক্তব্য, শুধু জামাত আমির বা সেক্রেটারি জেনারেল না, তার আগে বরগুনায় একজন জামাত নেতা পুরোপুরি ডাকসুকে বেশ্যাখানা এবং মাদকের আড্ডা বললেন, ওই সময় জামাত বলল তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, তার তিন দিন পরেই বা দুই দিন পরেই জামাতের আমিরের টুইট, তারপর আপনি বলছিলেন আল জাজিরা ইন্টারভিউ, সব মিলিয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে নারীরা কি আসলে প্রতিবাদী হয়ে উঠলেন এই ঘটনায়? নাকি আগে তো আমরা দেখতাম সকল ছোট্ট একটি ঘটনা ঘটলেই নারীরা রাস্তায় নেমে যেতেন, এখন আমরা সেভাবে দেখছি না কেন? কারণটা কি? কোনো ভয় ভীতি কাজ করে কিনা?
এটি আপনি যেটি বলছেন যে সেটি হলো যে ডাকসু নিয়ে যে বিষয়গুলো হয়েছে, সেটি হলো যে ডাকসু নিয়ে যে বক্তব্য দিয়েছে সেই জামাত নেতাকেও পরবর্তীতে অব্যাহতি দেওয়া হয়েছে দায়িত্ব থেকে। এবং হলো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এর প্রতিবাদ দেখতে পেয়েছি। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সারা দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এর বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে এবং এদেশের বিভিন্ন রাজনৈতিক দল সংগঠন তারা কম বেশি তাদের মতো করে প্রতিবাদ করেছে। যেহেতু নির্বাচনী মৌসুম, হয়তোবা যেই আঙ্গিকে যেই শক্তিমত্তার সাথে এই প্রতিবাদগুলো করা দরকার ছিল বা রুখে দেওয়া দরকার ছিল আর কি, সেটি হয়তোবা হয়নি, এটি বলতেই পারেন আর কি, কিন্তু প্রতিবাদ হয়েছে। আর আপনি যেটি বললেন যে বাংলাদেশে বিভিন্ন সময়ে ঐতিহাসিকভাবে নারীর যে আন্দোলন, নারীর যে অগ্রগতি, যদি আমরা দেখি যে সাম্প্রতিক সময়ে, বিশেষ করে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা দেখি যে একটি নারী কমিশন গঠিত হলো এবং নারী কমিশন রিপোর্ট দিল এবং সেই রিপোর্টকে কিন্তু প্রধান উপদেষ্টা এত গ্লোরিফাই করলেন যে এই রিপোর্ট মানে সর্বত্র প্রচার করা উচিত এবং পারলে এক্ষুনি বাস্তবায়ন করা উচিত, এরকম একটি অবস্থানে গেলেন। এবং তারপর আমরা দেখলাম যে সেই নারী কমিশনের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে ইসলামী সংগঠনগুলো, ইসলামী দলগুলো তারা সমাবেশ আয়োজন করলেন। সেই সমাবেশে তারা নারীকে বেশ্যাসহ নানাভাবে কটূক্তি করলেন, নারী কমিশনের সদস্যদের তারা কটূক্তি করলেন এবং যারা নারী আন্দোলনকারী রয়েছে তাদেরকে তারা কটূক্তি করলেন আর কি। কিন্তু সরকার নির্বিকার ছিল। তো এই যে সরকারের নির্বিকার অবস্থান, এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে দেখেছি যে মবের সংস্কৃতি, ফলে এই যে মবের সংস্কৃতি, এই যে গণপিটুনি এবং এই যে সরকারের এই যে নারী বিরোধী শক্তিকে বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করা দরকার ছিল, সেই ব্যবস্থা গ্রহণ না করার কারণেই হয়তোবা নারীরা কিছু সময়ের জন্য থমকে গেছেন। কারণ কেউই প্রত্যাশা করেনি যে সরকার একটি কমিশন করলো, কিন্তু সেই কমিশনের কোনো বিষয় সরকার আমলে নিল না, উপরন্তু সেই কমিশনকে দ্বারা অপদস্থ করলো নানাভাবে, তাদেরকে সরকার হলো যে মানে নানাভাবে মানে সহায়তা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে। ফলে এই অবস্থানটুকু নারীরা সাময়িক সময়ের জন্য থমকে যেতে পারেন, কিন্তু আমি মানে কোনোভাবেই মনে করি না যে এই অবস্থাকে নারীরা মেনে নিয়েছেন বা মেনে নিচ্ছেন বা মেনে নেবেন, বরং নারীদের মধ্যে সেই প্রতিবাদ তাদের মধ্যে দানা বাঁধছে, তাদের মধ্যে ফুঁসে উঠছে এবং এটিও একটি গণবিস্ফোরণের কারণ হবে আর কি। পাশাপাশি আরেকটি কথা বলি আর কি, এই যে নারী নিয়ে মানে আবার এটিও সত্য আর কি যে বাংলাদেশের মানে মোল্লা শব্দটি আমি ব্যবহার করছি কোড আনকোড আর কি, তারা সবসময় কিন্তু নারীদের সম্পর্কে কটূক্তি করা, বাংলাদেশের ওয়াজ বলি বা এমনকি মানে ধর্মকেন্দ্রিক আলোচনায়ও নারী প্রসঙ্গে অনেক সময় বিক্ষিপ্তভাবে নানা তথ্য, অসত্য তথ্য, ভুল তথ্য কিন্তু উপস্থাপন করা হয়ে থাকে। কিন্তু এর কোনোটির মাধ্যমে কিন্তু নারীর অগ্রগতিকে কিন্তু ব্যাহত করা যায়নি, বা নারীরা যে ঘরে বসে গেছে বা ফ্যাক্টরিতে যায়নি বা তারা কর্মস্থলে যায়নি বা কৃষিক্ষেত্রে যায়নি, সেটি কিন্তু হয়নি। এমনকি নারী এখন কিন্তু অনেক নারী রিক্সাও চালায়, আপনি নিশ্চয়ই খেয়াল করেন আর কি।
রিক্সা চলে।
তার মানে মানে তার মানে নারীদের মধ্যে একটা অংশ তো ধরেই নিয়েছেন যে সেটি হলো যে মোল্লারা মোল্লাদের মতো বলবে আর নারীরা তাদের নিজেদের কাজ তারা নিজেদের মতো করে করবে। কিন্তু যেহেতু সরকার মানে কেউ কেউ বলে থাকেন সরকার চলে ফেসবুক দেখে, সরকার চলে হলো যে এই যে একটি ধর্মীয় গোষ্ঠীকে তারা পৃষ্ঠপোষকতা করছে আর কি, ফলে হলো যে মানে সেই প্রতিবাদ মানে দৃশ্যমান হচ্ছে না। বা পাশাপাশি যদি বলি যে আমাদের গণমাধ্যমগুলো যে এই বিষয়গুলোকে আরও দায়িত্বশীলতার সাথে যেভাবে সামনে নিয়ে আসা উচিত আর কি, কোনো কোনো ক্ষেত্রে তারা সেটি করছেন না। তো এই সামগ্রিকভাবে সময়টা কিছুটা থমকে রয়েছে, কিন্তু আমি কোনোভাবেই মনে করি না যে এই মানে থমকানোর সময় দিয়ে হলো যে নারীর অগ্রযাত্রাকে ব্যাহত করা যাবে বা নারীর যে প্রতিবাদ মুখর অবস্থান সেই অবস্থানকে ব্যাহত করা যাবে। আমি মনে করি অবশ্যই নারীরা যদি আজকে তারা আক্রান্ত হচ্ছেন ঠিকই, কিন্তু যদি এই আক্রমণ তার উপরে সরাসরি আরও প্রবল হয়ে এসে পড়ে, অবশ্যই সে সেই আক্রমণকে তার তার অবস্থান থেকে অবশ্যই প্রতিহত করবে। এবং শুধু শুধু নারীরাই নয়, নারীর উপরে এরকম আক্রমণ আসতে থাকলে নারীর পাশাপাশি পুরুষরা তথা এই নারী পুরুষ সম্মিলিতভাবেই এরকম যে কোনো অগণতান্ত্রিক বা পশ্চাৎপদ অবস্থানকে তারা রুখে দিবে বলেই আমার দৃঢ় বিশ্বাস।
এই যে ফিফটি ওয়ান পার্সেন্ট নারী, তাদেরকে বাদ দিয়ে কি রাষ্ট্র চালানো সম্ভব? তাদেরকে কি ঘরবন্দি করে রাষ্ট্র চালানো সম্ভব? জামাত যেভাবে বক্তব্য দিচ্ছে যে নারীদেরকে কর্মঘণ্টা কমিয়ে আনবে, এটা মূলত এক ধরনের নারীকে আবদ্ধ করার মতো পরিস্থিতি কিনা?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। প্রথমত যেটা আপনি বললেন যে ফিফটি ওয়ান পার্সেন্ট নারীকে বাদ দিয়ে তো কোনোভাবে আসলে কোনো দেশ মানে এগিয়ে যেতে পারে না। কেননা হলো যে ধরেন বাংলাদেশের অতীতে যদি দেখি বিভিন্ন সময় যে দুর্যোগপূর্ণ সময় আমরা পার করেছি, সেই দুর্যোগপূর্ণ সময় কিন্তু এটি হয়েছে যে মানে সমাজে পুরুষ তার শ্রম দিচ্ছে, তো এই শ্রমের পাশাপাশি নারীর শ্রমকেও, নারী তো আসলে শ্রম দেয়, গৃহে তো সে শ্রম দিচ্ছে, কিন্তু নারীর গৃহশ্রমের পাশাপাশি যদি তাকে হলো যে অর্থনৈতিক কর্মকাণ্ডে তাকে নিয়ে আসা যায়, তাহলে কিন্তু সমাজের অগ্রগতি অন্যরকমভাবে সম্ভব আর কি।
রাইট। সব
তো সেই জায়গা থেকে কিন্তু নারীরা ঘর থেকে বেরিয়ে এসেছে এবং কলে কারখানা থেকে শিক্ষা প্রতিষ্ঠান, প্রশাসন, সর্বত্র কিন্তু নারী তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছে। ফলে এই নারীকে অগ্রযাত্রাকে ব্যাহত করে কোনোভাবেই মানে মানে কোনো দেশেরই উন্নয়ন সম্ভব না। বাংলাদেশের মতো একটি জনবহুল দেশের তো মানে কোনোভাবেই না আর কি। তো এখন তাহলে প্রশ্ন হলো যে তাহলে জামাত এই যে কর্মঘণ্টা বা এই প্রশ্নগুলো কেন তুলছে? কারণ প্রথমত হলো যে এই সমাজ তো পুরুষতান্ত্রিক এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে পুরুষতন্ত্র মানে খুব গভীরভাবেই রয়েছে।
হুম
হ্যাঁ, এবং সেখানে নারীকে পদানত করে রাখার, যেটি আমি শুরুতে বললাম আর কি, নানা রকমের অপচেষ্টা রয়েছে। তার মধ্যে ধর্মভিত্তিক দলগুলো তো সেই জায়গায় আরো মানে এক ধাপ বা আরো কয়েক ধাপ এগিয়ে আর কি।
এক ধাপ এগিয়ে।
ফলে হলো যে তারা মনে করছেন যে এর মাধ্যমে তারা পুরুষদের আরো বেশি সমর্থন হয়তো পাবেন। পাশাপাশি কিছু পোষা নারীও তারা তৈরি করতে পেরেছেন। আর আমরা দেখছি যে যারা বস্তাবন্দী হয়ে মিডিয়ার সামনে বলছেন যে তারা মেনে নিচ্ছেন যে নারীদের নেতৃত্ব দেওয়া সম্ভব না, নারীদের এই করা সম্ভব না, নারীদের ওই করা সম্ভব না। তো মানে সভাপতির প্রশ্ন, যদি নারীদের এত কিছু করা সম্ভব না হয় তাহলে তারা কেন বস্তাবন্দী হয়ে মিডিয়ার সামনে আসছেন? তাদের তো সেটাও করার দরকার নেই আর কি। ফলে হলো যে জামাত হয়তো বা ভেবেছে যে এটির একটি ভোট রয়েছে এবং তারা ভোটের রাজনীতি করতে গিয়ে এই এটাকে একটা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে, কিন্তু সেটি সফল হবে বলে অনেকেই মনে করেন না এবং মানে আমিও মনে করি না, এবং এটি তাদের জন্য হিতে বিপরীত বা বুমেরাং হবেই বলে আমার মনে হয়।
একেবারেই। নির্বাচন নিয়ে নানা সংশয় সন্দেহ এখনো মানুষের মনে আছে,
জি,
এটা কেন, এত সংশয় কেন আসলে?
আসলে ওই যে বললাম যে মানে সরকার মানে সরকার তো একটি দেশ পরিচালনা করে, তার মানে একটি দেশে কোন সরকার, কোন ধরনের সরকার ক্ষমতায় অধিষ্ঠিত রয়েছে এবং সেই সরকারের মধ্যে কারা রয়েছেন, তাদের চিন্তাভাবনা, তাদের কর্মতৎপরতা, তাদের ইচ্ছা অনিচ্ছা, মানে সেগুলোই তো সবকিছুকে প্রভাবিত করে আর কি। ফলে মানে এই সরকার যদি আমরা দেখি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কিন্তু নির্বাচন দিতে এক অর্থে তাদেরকে বাধ্য করতে হয়েছে।
একদম।
হ্যাঁ, তো তার মানে হলো যে তখনও জনগণের মধ্যে একটা ইয়ে ছিল যে একটি সরকার তার, কারণ বাংলাদেশে যেটি অভিযোগ করা হয় আর কি, যে সেটি হলো যে এর আগে মানে মানুষ ভোট দিতে পারেনি, নির্বাচনগুলো যথাযথভাবে হয়নি বা আমি দামি নির্বাচন হয়েছে, রাতের ভোট হয়েছে। তাহলে এই সরকারের তো প্রধান এজেন্ডা হওয়ার কথা ছিল নির্বাচন, কিন্তু সরকার সেই নির্বাচনকে এজেন্ড প্রধান এজেন্ডায় না নিয়ে অন্য এজেন্ডাগুলোকে তারা গুরুত্ব দিয়ে সামনে নিয়ে আসছে।
হুম
বা এই যে দেখেন এই সরকারের আর মানে যদি নির্বাচন হয় বারো তারিখ, আর এক সপ্তাহ আট দিন বা আরো কিছুদিন শপথ গ্রহণ পর্যন্ত মেয়াদ রয়েছে আর কি।
সাত দিন আট দিন আজকে
এখনো দেখি সরকার বন্দর নিয়ে তারা চুক্তি করতে চাচ্ছে। তার মানে এগুলো তো যেহেতু এক সপ্তাহ পরে নির্বাচন, তার মানে সেই নির্বাচিত সরকারই তো, অর্থাৎ রাজনৈতিকভাবে নির্বাচিত সরকারই তো এই সিদ্ধান্তগুলো নিতে পারে। তাহলে এই সরকারের কেন এত আগ্রহ?
তাড়িগড়ি করতেছে।
হ্যাঁ, এই কারণে জনগণের মধ্যে সন্দেহ হচ্ছে, বা এখনো তারা হলো যে বা সরকারের পুরো ড্রাইভটাই যে নির্বাচন অভিমুখীন হওয়ার কথা, মানে সেটা কিন্তু মানে আমরা দেখতে পাচ্ছি না। এই কারণেই জনগণের মধ্যে মানে প্রশ্ন তৈরি হচ্ছে। কারণ আমরা দেখি যে আইন শৃঙ্খলা থেকে শুরু করে দেখি যে সব কিছুই কিন্তু একটা মানে নিয়ন্ত্রণহীন অবস্থায় রয়েছে। কিন্তু মানে নির্বাচনের প্রাককালে তো মানে নির্বাচন কমিশনের অনেক সক্রিয় থাকার কথা, মানে সমস্ত দায় দায়িত্ব তার অধীনে পালিত হওয়ার কথা, কিন্তু আমরা দেখছি যে মানে নির্বাচন কমিশনকে যেইভাবে দৃশ্যমান হিসাবে হাজির হওয়ার কথা এই সময়ে, কিন্তু সেটি এখনো জনগণ দেখতে পাচ্ছে না। এই কারণে জনমনে সন্দেহ যে আসলেই নির্বাচন কি তাহলে হবে।
আপনার মধ্যে কি সেই সংশয় আছে মনে হচ্ছে?
যেটি হলো যে আমি মানে বিভিন্ন এলাকায় ঘুরে যেটি দেখতে পাচ্ছি যে মানে একটা হলো যে আসলে মানুষের মধ্যে যেটি সেটি মানে আমি তো যেহেতু মানে সমাজ বিচ্ছিন্ন না বা মানুষ বিচ্ছিন্ন না আর কি, বা জনবিচ্ছিন্ন না, সেই কারণে মানুষের কথাগুলোই নিজের হিসাবে বলছি আর কি। সেটা যে ভোট নিয়ে যে আগ্রহ মানুষের মধ্যে তৈরি হওয়ার কথা, সেই আগ্রহ অনেকাংশেই আমি অনুপস্থিত দেখতে পাচ্ছি। এখন কেউ কেউ বলে যে নির্বাচনের এক দুই দিন আগে হয়তো বা অনেক আগ্রহ তৈরি হবে, কিন্তু মানে এখনো পর্যন্ত আসলে সেই ধরনের আগ্রহ দেখছি না। তো ফলে এই যে দেখছি না, পাশাপাশি হলো যে মানুষ আসলে এই ভোটটাকে তার যে ধরেন একজন গৃহকর্মী বা একজন রিক্সা শ্রমিক বা একজন ছাত্র বা একজন কৃষিজীবী মানুষ বা একজন ক্ষুদে ব্যবসায়ী বা একজন হকার, মানে সে দেখছে ভোট হলে আসলে তার আলাদা করে কি হবে, তার সেই হকারই করতে হবে, কৃষকের সেই সকালবেলা মাঠেই যেতে হবে, গৃহকর্মীকে তার ওই মানে যিনি গৃহস্বামী তার নির্যাতনের শিকার হয়ে তাকে হলো যে ওই গৃহকর্ম করতে হবে, শ্রমিক বেকার, এখন নির্বাচন হলেই রাতারাতি তার চাকরি হবে কিনা, মানে এই সমস্ত যে অনিশ্চয়তা, ফলে হলো যে মানে ভোট নিয়ে মানুষের মধ্যে যে আগ্রহ হওয়ার কথা, মানে ভোটটা তার নিজের রায়, সে নিজের রায় দিয়ে সেই রকমের একজন প্রতিনিধি নির্বাচন করবেন, মানে সেই আগ্রহটা কিন্তু দেখতে পাচ্ছি না।
গৃহের কাজ
এবং পাশাপাশি এই সরকার আরেকটি জটিলতা তৈরি করেছে, যেটি হলো যে গণভোট।
জি।
এবং আমি মানে শত শত মানুষকে, এদের বেশিরভাগই শ্রমজীবী মানুষ আর কি, জিজ্ঞেস করেছি, প্রশ্ন করি, মানে রিক্সায় চড়লে, মাছ বাজারে গেলে বা ছোট দোকানে কিছু কিনতে গেলে বা গৃহকর্মী বা হকার, মানে জিজ্ঞেস করি যে ভোট কয়টা? আমাকে উল্টা প্রশ্ন করে, ভোট কয়টা মানে এটা কি বলেন, ভোট একটা? বললাম একটা ভোট।
এর মধ্যে আমি ধরেন একশো জনের মধ্যে আমি পাঁচজন পেয়েছি যারা বলতে পারে দুইটা ভোট।
জানে জানে একই
হ্যাঁ, তো এইটা নিয়ে এইটা নিয়েও কিন্তু জনগণের মধ্যে মানে যারা জানে দুইটা ভোট মানে তাদের মধ্যে, ফলে এই যে দুইটা ভোট করতে গিয়ে কি মূল ভোটের গুরুত্বটাকেও আসলে মানে কমিয়ে ফেলা হয়েছে।
হালকা করে
কারণ যে কথাগুলো বলা হচ্ছে যে এত এত কিছু হবে, মানে মানে এইটা হলো যে যেই জনগণ বোঝে, মানে সেই জনগণ তো মনে করে যে আসলে এরা তো এই যে জুলাই সনদের কথা বলা হচ্ছে, সনদ বাস্তবায়নের কথা বলা হচ্ছে, সনদ বাস্তবায়ন আদেশ মানে দিয়েছেন রাষ্ট্রপতি অধ্যাদেশের পরিবর্তে, তারপরে গণভোটের একটি অধ্যাদেশ হয়েছে আর কি। তো এই সব কিছু দেখছে, আবার দেখছে যে যেই ওই যে যেই শুরুতে আপনি যে প্রশ্ন করেছেন যে মানে জুলাই সনদে রয়েছে যে এই নির্বাচনে রাজনৈতিক দলগুলোর ন্যূনতম পাঁচ পার্সেন্ট নারী প্রতিনিধিকে মানে মনোনয়ন দেওয়ার কথা, সেটি তো কোনো রাজনৈতিক দলই মানেনি।
আচ্ছা,
তাহলে তো এরা তো শুরুতেই জুলাই সনদ মানছেন না, তাহলে ভবিষ্যতে গিয়ে তারা মানে নির্বাচিত হয়ে তারা আসলে এই সনদের প্রতি কতটা মানে শ্রদ্ধাভাজন থাকবেন, এটিও প্রশ্ন।
হুম, কতটা মানবেন
ফলে হলো যে মানে আসলে ভোটটা যেভাবে মানুষের মানে জীবনের সাথে পরিবর্তনের যে সম্পর্ক থাকার কথা, সেই সম্পর্ক না থাকার কারণে মানুষের মধ্যে এক ধরনের নিস্পৃহতা কাজ করে।
সম্পর্কিত
এবং পাশাপাশি মানে কেউ কেউ আবার থ্রেডও ফিল করেন যে নির্বাচন মানেই তো আবার মারামারি। আমরা দেখছি অলরেডি মানে বেশ কিছু জায়গায় কিন্তু আপনার হতাহত হয়েছে এবং অনেকেই মারা গেছেন আর কি সহিংসতায়, এবং সামনের দিনে কি ঘটবে বা ভোটের দিনে কি ঘটবে, তো এইগুলো নিয়েও মানুষের মধ্যে কিন্তু অনেক সংশয় রয়েছে, সন্দেহ রয়েছে, ভয় রয়েছে। এবং ওই যে যেটি বললাম যে সেটি হলো যে মানুষের মধ্যে যেহেতু রয়েছে এবং যেহেতু আমরা একটি পরিবার, একটি সমাজে বাস করি আর কি, ফলে সমাজের ভয়গুলো, সেই ভয়গুলো বা অনিশ্চয়তাগুলো বা শঙ্কাগুলো মানে ব্যক্তি হিসাবে আমার মধ্যেও কিন্তু সংক্রমিত হয় বা আমার মধ্যেও কাজ করে আর কি, ফলে আমিও একইভাবে সন্দিহান।
একেবারে। এই নির্বাচনকে ঘিরে আপনার অনেক ধরনের প্রস্তুতির কথা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, সরকারের প্রধান বলছেন, নির্বাচন কমিশন বলছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আইন সালিশ কেন্দ্র সহ একাধিক মানবাধিকার সংগঠন ইতিমধ্যে শঙ্কা প্রকাশ করছে, নির্বাচনের দিন যত ঘনিয়ে আসবে সহিংসতা আরও বাড়বে। তো আইন শৃঙ্খলাটা সরকার নিয়ন্ত্রণ করবে কাকে দিয়ে? পুলিশ তো এখনো মোরালি দুর্বল।
জি, আসলে একটি কথা প্রচলিত রয়েছে যে মানে মাছের পচন শুরু হয় মাথা থেকে। তো বাংলাদেশে এখন যিনি এই স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পালন করছেন, তার পাশাপাশি মনে হয় কৃষি উপদেশ মানে কৃষি উপদেষ্টার দায়িত্ব তিনি রয়েছেন আর কি, এবং তিনি মিডিয়াকে মিডিয়ার সামনে মানে ওনার সাথে তার মানে দেখা হওয়ার সুযোগ কম, তো মিডিয়ার সামনে যেভাবে মানে স্বরাষ্ট্র নিয়ে প্রশ্ন করতে গেলে কৃষির প্রশ্নে চলে যান, মানে মানে এত দৃষ্টিকটু, মানে ওনার তো দুইটা পোর্টফোলিও রয়েছে, ফলে একদিন বা একটা সময় উনি স্বরাষ্ট্র নিয়ে বলবেন, একটা সময় কৃষি নিয়ে বলবেন, মানে উনি ভাত খাওয়ার সময় উনি হলো যে মানে কি বলা যায় চোখ খোলা রাখবেন না, এরকম তো মানে হয় না যে আমি ভাতই খাচ্ছি এখন আমি চোখ বন্ধ রাখবো আর কি, এরকম তো হয় না। তো উনি যেইভাবে হলো যে আসলে এই রকম একটি সংকটপূর্ণ সময়ে ওনার মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে উনি যে রকমের মন্তব্য করেন, সেই মন্তব্যের মাধ্যমে ওনার দায়িত্বের প্রতি যেই ধরনের অবহেলা নাগরিক হিসাবে আমাদের চোখের সামনে দৃষ্টিগোচর হয়, তো ফলে ওই যে বললাম যে মানে মাথায় যদি এরকম হয় তাহলে আর তলায় কি হবে আর কি। পাশাপাশি আমরা জানি যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ, তাদের মধ্যে যে পূর্ণ শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসা যায়নি, মিলিটারিকে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিলেও তাদের কাজের ক্ষেত্রেও তারা মানে যে সবসময় দায়িত্বশীল ভূমিকা রাখতে পেরেছেন মানে সেটিও নয়। তো ফলে হলো যে অবশ্যই যথেষ্ট শঙ্কার কারণ রয়েছে। পাশাপাশি আপনি যদি বলেন যে এই সময় অন্তর্বর্তীকালীন সরকারের সময় যদি হত্যা, খুন বা মব সন্ত্রাস বা চুরি, ডাকাতি, ছিনতাই, নিরাপত্তা, মানে কোনো মানে সব কিছুই কিন্তু জ্যামিতিক হারে বাড়ছে।
সবই যে
ফলে একটি ভালো নির্বাচন বা একটি ভালো পরিবেশ মানে আশা করা মানে সত্যি সত্যি খুব কঠিন এই সময়।
খুব কঠিন। একেবারেই শেষ পর্যায়ে আসছি, ছোট্ট একটা বিষয় জেনে শেষ করব। আপনি নিশ্চয়ই জানেন ঢাকা সতেরো আসনে জামাতের একজন প্রার্থী আছেন, এস এম খালেদুজ্জামান ডাক্তার, তার একটি ভিডিও ভাইরাল হয়েছে, নিশ্চয়ই চোখে পড়েছে আপনার।
জি, দেখেছি গতকালকের ভিডিও।
গতকালকেরও উনি দাবি করছে আরও আগের, কিন্তু গতকালকে ভিডিওটি ভাইরাল হয়েছে। আপনি এটাকে কীভাবে দেখেন? সেনাবাহিনী অপদস্থ করেছেন উনি সেনাবাহিনীকে।
এইগুলো কি মানে যখন ওই যে বলে না যে মানে আগুন লাগলে দেবালয় এড়ায় না, ফলে এটি তো অস্বীকার করার উপায় নেই যে সেনাবাহিনী হলো একটি রাষ্ট্রের সবচেয়ে স্পর্শকাতর
হুম, খুবই।
একটি মানে বাহিনী। হুম তো আমরা দেখছি যে এই সেনাবাহিনীকে বিতর্কিত করা এটি তো আজকের বিষয় নয়। এর আগে আমরা দেখেছিলাম যে আন্দোলনকারী ছাত্র নেতারা তারা মানে সেনা প্রধান থেকে শুরু করে অনেকের সম্পর্কে নানা রকমের অভিযোগ করেছেন, তাদেরকে জড়িয়ে নিয়ে সত্য মিথ্যা নানা রকমের। এবং একটা সময় আমরা দেখেছি সেনা প্রধানও সেটিকে মানে ওভারলুক করার চেষ্টা করেছেন যে ছেলের বয়সী বলে, মানে হ্যাঁ মানে যে সেটাকে ওভারলুক করার চেষ্টা করেছেন।
হুম
তো মানে তার মানে এই কাজগুলো কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে বাংলাদেশের এই চুয়ান্ন বছর এক ধরনের ইতিহাসই তৈরি করেছে আর কি, নানা দিক দিয়ে আর কি। যদিও বাংলাদেশের মানুষ সামরিক শাসন দেখেছে, স্বৈর শাসন দেখেছে, রাষ্ট্রপ্রধানকে হত্যা দেখেছে, কিন্তু এই সরকার বিশেষ কিছু মাত্রা কিন্তু তারা যুক্ত করেছেন আর কি। তার মানে সেনাপ্রধান সহ সেনাবাহিনীর বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা সেটি কিন্তু মানে বিভিন্ন সময়ে কিন্তু অব্যাহত থেকেছে এবং তারই ধারাবাহিকতা যেটি হলো যে এই যে ঢাকা সতেরো আসনের প্রার্থী এবং যিনি নিজের নামের চেয়েও নিজের প্রার্থিতার চেয়েও যিনি নিজেকে তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী হিসাবে আর কি, মানে যেটি হলো যে ওই তার ওই অল্প সময়ের রেকর্ডে আর কি চারবার তিনি বলেছেন আর কি, এবং যে তারেক জিয়াকে যেই সুবিধা দেওয়া হচ্ছে তাকে কেন দেওয়া হবে না, মানে এরকম। মানে দেখেন যে সেটি হলো যে মানে কাউকে যদি কোনো অন্যায় সুবিধা দেওয়া হয় তাহলে তো নাগরিক হিসাবে, এবং উনি তো অগ্রসর এই কারণে যে কারণ হলো যে উনি জনপ্রতিনিধি হতে যাচ্ছেন, মানে উনি হলো আইন প্রণেতা হবেন ভবিষ্যতে যদি নির্বাচিত হতে পারেন, তার মানে তার তো আরো দায়িত্বশীল আচরণ করা উচিত। তার মানে ওনার বক্তব্য হতে পারতো যে অমুককে অন্যায় সুবিধা দিয়েছেন, আমি এই অন্যায় সুবিধা নিব না। এবং এই যে সিকিউরিটির কথা বলা হচ্ছে, মানে যে সিকিউরিটি প্রসঙ্গে এই বিষয়গুলো আসলো আর কি, যে তো একটা ক্যান্টনমেন্টের ভেতরে তো আমরা তো জানি ক্যান্টনমেন্ট এমনিতেই যথেষ্ট সিকিউর, তাহলে সেখানে মানে আবার বন্দুক নিয়ে মানে গানম্যান নিয়ে প্রবেশ করতে হবে, তার মানে কি মানে এত অনির মানে নিরাপত্তাহীনতা তাদের কেন? এবং এটি কি নিরাপত্তাহীনতা নাকি না এই নিরাপত্তাহীনতা, হ্যাঁ নিরাপত্তাহীনতা রয়েছে, মানে সাধারণ মানুষ নিরাপত্তাহীন সেটি ঠিক আছে, কিন্তু ওনারা যে প্রোটোকল নিয়ে চলেন, যে গাড়ি বাড়ি বহর নিয়ে চলেন আর কি, সিকিউরিটি অস্ত্র গানম্যান নিয়ে চলেন আর কি, ওনাদের তো আর মানে নিরাপত্তা হচ্ছে না আর কি। কাজেই ওনার কি সমস্যা নিরাপত্তাহীনতা নাকি না এইটাকে সে ছল হিসাবে ব্যবহার করে, যে সেটি হলো যে সেনাবাহিনী সম্পর্কে যে তার নিজের মধ্যে যে কি বলা যায় যে ভ্রান্ত ধারণা রয়েছে বা সেনাবাহিনী সম্পর্কে তার নিজের মধ্যে যে নিষেধাজ্ঞা রয়েছে নাকি সেটি তিনি উগরে দিলেন, মানে এটি প্রশ্ন করার সুযোগ রয়েছে আর কি, যে কোনো একটি ছুতায় তিনি তার সে উগ্রতা, এবং পাশাপাশি এই প্রশ্ন করার সুযোগ রয়েছে সেটি হলো যে তার মানে এমপি হিসাবে নির্বাচিত হওয়ার আগেই যিনি এই ধরনের মানে ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করেন মিলিটারি সম্পর্কে, তাইলে সাধারণ নাগরিকদের উনি আসলে কোন দৃষ্টিতে দেখেন বা দেখবেন, মানে এই প্রশ্ন করারও কিন্তু মানে সঙ্গত কারণ রয়েছে।
আচরণ। অসংখ্য ধন্যবাদ শামসুল আলম সজ্জন। এবং এতক্ষণ যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ দেশবার্তা ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা আসবো প্রতিদিন শনিবার সন্ধ্যা সাতটার মধ্যে নিয়মিত নানা বিষয় নিয়ে কথা বলি, বিশ্লেষকদের কথা শোনাতে চাই আপনাদেরকে। আপনাদের সবার প্রতি শুভকামনা জানিয়ে শুভ সন্ধ্যা জানিয়ে এই অনুষ্ঠান এখানে শেষ করছি। শুভ সন্ধ্যা, আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ধন্যবাদ, শুভ সন্ধ্যা।